ভাইয়া, এই যে পিঠা উৎসব দেখতে পাচ্ছি, এটার লক্ষ্য উদ্দেশ্য কি আপনার?
আমাদের প্রতি বছরই আশুলিয়া মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে শুধু পিঠা উৎসব নয়, পিঠা ও সবজি মেলা। মূলত বাচ্চাদেরকে বাংলার সাংস্কৃতিক যে পিঠাগুলো রয়েছে, শীত আসলে আমরা যেমন জানতে পারি, তাদের জানানোর জন্যই মূলত এই পিঠা উৎসব। তার পাশাপাশি আমাদের বাচ্চারা অনেকেই আছে যেগুলো সবজির নাম জানে না, তাদেরকে এর সাথে আমরা আমাদের দেশীয় সবজি যে আছে সেই বিষয়ে তাদেরকে জ্ঞান দেওয়ার জন্য বা ধারণা দেওয়ার জন্য সাথে আমরা সবজি মেলাটা করেছি।
করেছেন। এটা একটা ব্যতিক্রম আয়োজন, এটা এই প্রতি বছরই করেন, কয় বছর যাবত করতেছেন?
আমরা আমাদের স্কুল জন্মলগ্ন থেকে আমরা প্রতি বছর করে আসছি এবং এটা দুই বছর হয়।
তাতে কত বছর? দুই বছর।
জি,
এটা কি যতদিন আপনার স্কুল থাকবে ততদিনই করবেন?
ইনশাল্লাহ আমরা ততদিনই করার চেষ্টা করতেছি। আর পিঠা সবজি মেলা উৎসবের সাথে আমরা এক্সট্রা কিছু রেখেছি, যেমন প্রথমত মেডিকেল ক্যাম্পিং, যেখানে অনেক মানুষ আছে বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর মতো অ্যাবিলিটি নেই, যার কারণে আমরা এখানে মেডিসিন বিশেষজ্ঞ, ডেন্টাল বিশেষজ্ঞ এবং চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার রেখেছি, যারা কিনা আপনার সবাইকে ফ্রিতে ট্রিটমেন্ট দিচ্ছে।
এটা তো আপনি দুই দিনও করতে পারতেন, ওই যে ফ্রি মেডিকেলটা একদিনে আর পিঠে উৎসব, তাহলে একদিনে করলেন কেন?
কারণ আমাদের সবাই কিন্তু কর্মজীবী, সবাই ব্যস্ত মানুষ, তাই তাদের দুদিন করা কোনদিন সম্ভব না, যার কারণে কর্মজীবীদের উদ্দেশ্যেই আর শুক্রবার এটা করা হয়েছে। এবং তার পাশে আমরা আরও কিছু করেছি, যেটা হলো নৈতিকতার জন্য ফ্রি কোরআন শিক্ষার তিন মাসের ব্যবস্থা করেছি এবং তারই পাশে আবার ইসলামিক বইয়ের একটা স্টল করেছি। মূল কথা হলো একের ভিতরে সব, কারণ হলো একই দিনে পিঠা উৎসব উদ্ভাবন করবে, মেডিকেল ক্যাম্পিং হবে এবং নৈতিক শিক্ষার আমরা কিছু দিতে পারবো, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
এনে কতটি স্টল আছে?
এখানে টোটাল বিশটি স্টল আছে।
বিশটি স্টল। এই কয়টা পর্যন্ত চলবে?
এটা আমাদের সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।